আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন একটি ডেইলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোটো ছোটো সোনামণি যে যেখান থেকে বসে আজকের এই নতুন ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। একদম সকাল থেকে আমি আমার কাজটা শুরু করেছি। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো করেছি সেগুলো নিয়ে আজকের ব্লগটা তৈরি করেছি। আর আজকের ব্লগে বেশি থাকছে আমার সংসারের কাজ। হেল্পিং হ্যান্ড না থাকায় ছোট দুইটা বাচ্চা নিয়ে আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন যে কাজগুলো করেছি সেগুলোই আপনাদের সাথে কিছু কিছু অংশ উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা রাখছি আজকের ব্লগটিও আমার প্রিয় মানুষদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। আর যদি ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো প্রথমেই মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অসংখ্য আপু আন্টিদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। সকালবেলা নাস্তার জন্য আলু গাজরের সবজিটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর এখন সবজিটাকে ভেজে নিব। তাই ফ্রাই প্যানে তেলের ভিতরে দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজও কেটে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে হালকা একটু ঢেকে আমি সবজিটাকে রেডি করে নিব। তো গত ব্লগে আমি আসলে কোনো আপুদের কমেন্টই তেমন পড়তে পারিনি। কেন পারিনি সেটা তো আসলে বলেছিলাম যে বাসায় কারেন্ট ছিল না। আজকের ব্লগটা বেশ বড় হয়েছে, ইনশাল্লাহ আজকের ব্লগে চেষ্টা করব কিছু কিছু আপুদের কমেন্টগুলো পড়ার জন্য। তো একদম প্রথমে যে কমেন্টটা আমি নিয়েছি সেটা হচ্ছে জেবুন নেতু আইডি থেকে। আপু লিখেছ, আমি সব সময় তোমাকে লাইক দিই, ব্লগ দেখি, নামটা বলিও। অসংখ্য ধন্যবাদ জেবুন নেতু আপু তোমাকে, যে তুমি লাইক দিয়ে আমার ব্লগগুলি দেখো। আর এই যে তোমার নামটা নিয়ে নিয়েছি, তবে তুমি অনেক দিন পরে আমার ব্লগে কমেন্ট করেছো, তারপরেও যে তুমি কমেন্ট করেছো এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। অনেক বেশি ভালো থাকো আমার প্রিয় আপু, আর এভাবে মাঝে মধ্যেই সুন্দর সুন্দর কিছু কমেন্ট করে আমার ব্লগ তৈরি করতে উৎসাহ যোগাবে।
তো এই তো কিছু পরোটাও আমি ভেজে নিচ্ছি। আর আমি আরও আপুদের কিছু কমেন্ট পড়ব, তো তার আগে একটু বলে নেই যে যারা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন, যদি কোনো আপু আন্টি আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন আর আজকের এই ব্লগটিও যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব প্লিজ আমাকে সাপোর্ট করতে পারেন। এজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটাকে সিলেক্ট করে দিতে হবে। নোটিফিকেশনে আমার চ্যানেলে নিত্য নতুন lifestyle blog, family blog, travel blog বা আমার daily activities নিয়ে যে ব্লগগুলো তৈরি করি এগুলো পৌঁছে যাবে। চাইলেই আপনি যখন তখন দেখে নিতে পারেন। আপনাদেরকে রিকোয়েস্ট করতে করতে আমি এদিকে সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি টেবিলে। সেদিনে কিছু মিষ্টি ছিল সেটাও বের করে নিয়েছি। আলু গাজরের সবজিটা নামিয়ে নিয়ে আসলাম আর পরোটাগুলো নিয়েছি। আসলে নাস্তাগুলো হচ্ছে আমার দুই বাচ্চা আর আমার জন্য। সকালের এই নাস্তার পর্বটাই আপনাদের সাথে একটু আয়েশ করে শেয়ার করা হয়, বাকি কিন্তু দুপুর বা রাতের কোনো রান্নাবান্নার ভিডিও আজকের ব্লগে নাই। তো আশা রাখছি বুঝতে পারছেন যে আজকের ব্লগে শুধু কাজ আর কাজ দেখাবো, আসলে দেখানোর কোনো কিছু নাই, যেহেতু রিয়েল লাইফটাকেই চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো এই সাধারণ সাদামাটা জীবনে প্রতিদিনই যে কাজগুলো করি সেই কাজগুলো নিয়েই আমি আপনাদের সামনে চলে আসি। দুই বাচ্চা নিয়ে তো আমি সুন্দর মতো নাস্তা শেষ করে এক কাপ চাও খেয়ে নিয়েছি। এদিক থেকে আপনাদের ভাইয়ার জন্য কিছু নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে কয়েক রকমের সবজি আমি একসাথে একটু লবণ পানিতে সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলোকে এখন পানি ছেঁকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপরে দুটো ডিম সিদ্ধ করতে দিব আর এরপরে আপনাদের ভাইয়াকে আমি প্লেটটাকে রেডি করে খেতে দিব। প্লেটের ভিতরে যা যা থাকে আপনারা দেখেই বুঝবেন, আসলে বলার কোনো কিছু নেই। তো এই কাজটা করতে করতে আমি আরেকজন আপুর কমেন্ট পড়ি। জান্নাতুল ফেরদৌস আইডি থেকে আপু লিখেছ, আপু আমিও আষাঢ় মাসের বৃষ্টির মতোই তোমার কোনো ভিডিও কখনো মিস করি না, কিন্তু কমেন্টস করা হয় না। তুমি যখন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলে আমি কিন্তু মাঝে মাঝে তোমার আইডিতে ঢুকে চেক করতাম যে তুমি ভিডিও দিয়েছো কি না, তাহলে বোঝো কতটা ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ জান্নাতুল ফেরদৌস আপু। আমি অনেক কৃতজ্ঞ আপু তোমাদের সবার কাছে যে তোমরা ভালোবেসে আমার ব্লগগুলি দেখো এবং আমাকে এখনও মনে রেখেছো, এখনও আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছ। তো অনেক বেশি ভালোবাসা রইল আপু তোমার জন্য। তুমিও খুব বেশি ভালো থাকো আর এরকম সুন্দর সুন্দর কমেন্টস আমাকে প্লিজ করো। আপু আরও লিখেছ, তোমাকেও অনেক ধন্যবাদ আপু, আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করো, আমাদের মাঝে এগিয়ে চলো, দোয়া রইল। ধন্যবাদ আমার প্রিয় আপু, খুব বেশি ভালো থাকো। আপনাদের ভাইয়াকে নাস্তাটা দিয়েই আমি কিন্তু এখন চলে এসেছি আমার জানালায় যে মানি প্লান্টের গাছগুলো থাকে, তো এইগুলোর বেশ কিছু পাতা একটু মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো শুকনো পাতাগুলো ফেলে দিব। আমি সেই পাতাগুলোকে বেছে খুঁটে নিচ্ছি আর নেওয়ার পরে গাছগুলোকে একটু ঠিক করে দিয়ে এখন পানিটা স্প্রে করে দিচ্ছি। বাবুর মা আইডি থেকে আপু লিখেছ, আসসালামু আলাইকুম আপু, সব সময় নীরবে ভিডিওগুলো দেখতাম, না বললেও লাইক দিতাম, তোমাকে এত ভালো লাগে বোঝাতে পারবো না। তোমার কাজগুলো মনে হয় রিয়েল, অন্য ব্লগারের মতো না, তুমি রিয়েলটা দেখাও, কিভাবে সংসারটা শুরু হয় এলোমেলো থেকে, সবাই তো গুছিয়েই দেখায়, এজন্য তোমাকে বেশি ভালো লাগে, ভালো থেকো। ওয়ালাইকুম সালাম আপু, প্রথমেই ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো। তুমি তোমার মূল্যবান সময় থেকে আমার ব্লগগুলি দেখার জন্য একটু সময় বের করে আমাকে আবার কমেন্টও করো, তার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো আপু। আর তুমি গত একটা ব্লগে কমেন্ট করেছিলে যে তুমি নিয়মিত আমার ব্লগ দেখো, তারপর আমি যখন কাজ করা বন্ধ করে দিয়েছিলাম তুমি তখন চ্যানেল খুলেছ, তো তোমার জন্য, তোমার চ্যানেলের জন্য অনেক বেশি শুভকামনা রইল আপু, খুব বেশি ভালো থাকো। এদিক থেকে আমার দুই বাচ্চা বায়না করেছে, ওদেরকে কাচের মগে পানি দিতে হবে, তাই দুইটা মগ বের করে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্লাস যে স্ট্যান্ডটা থাকে সেটাও নিয়ে এসেছি, পাশাপাশি সল্ট যে জারটা সেটাও পরিষ্কার করে আজ আবার নতুন করে লবণটা উঠিয়ে নিব পটে। তো সব কিছু আমি একটু মেজে ধুয়ে নিচ্ছি। হঠাৎ করে ভয়েস ওভার করতে গিয়ে মনে হচ্ছে যে কণ্ঠটা একদম বসে গেছে। কেন বসে গেছে আসলে বুঝতে পারছি না, তবে আজ কিন্তু অনেক ভোর থেকে কাজ শুরু করেছিলাম, বাসায় গেস্ট রয়েছে আর এখন রাত 11টার মতো বাজে, তো মনে হয় একটু চাপ বেশি হয়ে গেছে, এই কারণে মনে হয় ভয়েসটাও একটু চেপে গেছে। তো যাই হোক, আনিসা ড্রেস কালেকশন থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আপু আপনার ভিডিও প্রতিদিন দেখি, লাইকও দেই, কিন্তু কমেন্ট করা হয় না। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আর অসংখ্য ধন্যবাদ আপু, আপনি লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখেন আর কমেন্টস এই যে করেছেন, আমি খুশি হয়েছি আপু। খুব বেশি ভালো থাকবেন আপু।
টেবিলে এগুলো পানি ঝরাতে রেখে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। মাসের যেহেতু শুরু, প্রথম দিকেই কিন্তু এই ধরনের জারগুলো রিফিল করে নিতে হয়। তো আজ অনেক কিছুই আমাকে রিফিল করে নিতে হবে, যার কারণে কিন্তু ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে। যেহেতু daily activities নিয়েই ব্লগগুলো তৈরি করি আপনাদের মাঝে, আর আমি দেখেছি রান্নাবান্না থেকে কিন্তু আমার আপুরা সংসারের কাজগুলো দেখতেই আসলে বেশি পছন্দ করেন। তাই আজকের ব্লগে কাজই রেখেছি আপনাদের জন্য। জানি না কেমন লাগবে আপনাদের কাছে দেখতে, তবে আমি তো একদম ভরপুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার পর নাই রেস্ট না নিয়ে বিরতিহীনভাবেই কিন্তু কাজ করে গেছি, আর সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। তো চাপাতির বয়ামে চাপাতিটাকে রিফিল করে নিলাম। আমি যে চাপাতিটা ঢালছি এটা হচ্ছে টাটা প্রিমিয়াম টি গোল্ড। এই চাপাতিটা বেশ সুন্দর, কালারটা যেমন সুন্দর আসে তেমনি ঘ্রাণটাও সুন্দর। আর টাটা প্রিমিয়াম টি গোল্ডটা ঢালার আগে কিন্তু আমি আগে যে চাপাতিটা আমার বয়ামে ছিল তার কিছুটা অংশ মানে প্যাকেটে থেকে গিয়েছিল, সেটাও আমি ঢেলে নিয়েছি। জিরার কৌটায় কাঁচা যে গোটা জিরা থাকে সেটা ছিল না, সেটাও আমি ঢেলে নিয়েছি। চিনির বয়ামটাকেও রিফিল করে নিয়েছি। আর এখন দুধের বয়ামে বেশ কিছুটা দুধ ছিল, অর্ধেকটাই প্রায় ফাঁকা ছিল। তো যতটুকু প্যাকেটে ছিল সেই বাকি দুধটুকু আমি দুধের বয়ামেও ঢেলে দিয়েছি। আর লবণের যে জারটা ছিল সেটাতেও আমি লবণটাকে রিফিল করে নিব। পাশাপাশি টেবিলে যে লবণের জারটা থাকে সেটাতেও আমি আজ লবণটা রিফিল করে নিব। মোটামুটি মাসের শুরুর দিকে দেখা যাচ্ছে যে এই রিফিলের কাজগুলোই আমাদেরকে বেশি করতে হয়। তাছাড়া তেলের জারে তো তেল ঢালতেই হবে। বাকি কাজগুলো করতে করতে নাজমুন নাহার আইডি থেকে আপু যে কমেন্টটা করেছেন সেটা একটু পড়তে চাচ্ছি। এটাই সত্যি আপু, ওরা এমনই, খুবই দুঃখজনক, দোয়া থাকলো চালিয়ে যান, যখন আর পারবেন না তখন না হয় একটা বিরতি দিয়ে আবার নিয়েন। কে বলেছে আপু, আমরা যারা এমন পরিশ্রমী তাদের হাত দুটো যেন সোনার হাত। আর আমার কতটুকু হয় আপু সে আমি জানি, ওদের পিছে থাকলে মোটামুটি কাজ হয়, না থাকলে ঠিকঠাক কিছুই হয় না। ভুক্তভোগী আমিও, কিছুদিন চ্যালেঞ্জ নিই ওদের সাথে, আল্লাহ ভরসা। সত্যি বলেছেন আপু, আমি এই মাসটাতে রাখতে চাচ্ছি না। আসলে ওদের হেল্প নিয়ে তো আমাদের চলতেই হবে, হেল্পিং হ্যান্ড ছাড়া আসলে হয় না বা চলতে কষ্ট হয়। চলতে যে পারি না তা না, চলতে পারি, কিন্তু নিজের শরীরের উপর অনেক বেশি চাপ পড়ে যায়। আমিও নিব, তবে কয়েকটা দিন পরেই নিব, যেহেতু এই মাসে বাবুদের স্কুল তেমন নাই। তাছাড়া অন্যান্য কাজও বা প্ল্যানও আছে যেটা আপনাদের মাঝে শেয়ার করব, সেটা এখন আজকের ব্লগে বলতে চাচ্ছি না। আমি নিব, কয়েকটা দিন দেরি করেই আমি নিয়ে নিব আপু। আসলে এভাবে তো হয় না, কারণ সংসারের অনেক কাজই কিন্তু আমাদেরকে করে নিতে হয়। তো দেখা যাচ্ছে যে আমি যদি সারাদিন এভাবে খাটতে থাকি তাহলে বাকি কাজ কিন্তু আর করা হয় না। তো আবারও ড্রয়িং রুমে চলে এসেছি, রিফিলের কাজ মোটামুটি শেষ করেছি। ড্রয়িং রুমে এখন সোফাগুলো ঝেড়ে নিচ্ছি। সোফার যে কাভারটা না, কাভারের যে হাতলের যে এই যে চাপা চুপা থাকে, এই চিপার মধ্যে অনেক দেখা যায় যে ছোট ছোট ময়লা পড়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে মুড়ি খেলে মুড়িগুলো পড়ে থাকে, বাচ্চারা কাগজ কাটলে কাগজের টুকরাগুলো পড়ে থাকে। তো ওইগুলো আবার কাপড়টাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজটা করতে করতে আমি আরেকজন আপুর কমেন্ট পড়তে চাচ্ছি, সেটা হচ্ছে যে খাদিজা আক্তার আইডি থেকে আপু লিখেছ, আপু তুমি কি প্রেগনেন্ট কিনা, কেন জানি মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট। <laughs> তো আপুর কমেন্টটা আসলে পাওয়ার পর আমি একটু হেসেছিলাম। তো আপু আসলে কি বলবো, আসলে আমার এখন এই বয়সে আসলে প্রেগনেন্ট হওয়ার কোনো ইচ্ছা নাই। তো এখন বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর হাতে তো অনেক কিছুই, সব কিছুই আল্লাহর হাতে, বরঞ্চ আমাদের হাতে কিছু না। আমার শারীরিক গঠনটাই আসলে এরকম আপু, যখন দুইটা সিজার হয়েছে, সিজার হওয়ার পরে না আমাদের মেয়েদের দেখবেন যখন পেটের সেলাইটা পড়ে তারপরে কিন্তু তলপেটটা বেশ খানিকটা ঝুলে যায়। আর আমি যেহেতু খুব বেশি লম্বা না, আবার খুব বেশি খাটোও না, তো সব কিছু মিলিয়ে আসলে শারীরিক গঠনটা এরকম হওয়াতে আপনাদের কাছে মনে হচ্ছে যে আমি প্রেগনেন্ট। আসলে আমি প্রেগনেন্ট না আপু। আর ওই যে বললাম যে ইচ্ছা নাই, কিন্তু সব কিছুই আবার আল্লাহর হাতে, কখন কি হয়ে যায় কিছু বলাও যায় না। তো যাই হোক আপু, অসংখ্য ধন্যবাদ খাদিজা আপু, আপনি জানতে চেয়েছেন, আপনাকে জানিয়ে দিলাম। আমি যে কাজটা করছি এখন সেটা হচ্ছে যে সোফাগুলো ঝেড়ে নেওয়ার পরে এখন যে কার্পেট আর রাগগুলো আছে সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। এরপরে আমি ঘরটাকে ঝাড়ু দিব। আজ আর ঘরটা মুছে নিচ্ছি না, মফও করছি না, কারণ আমার ব্যাক পেইনটা প্রচণ্ড রকমের বেড়েছে, মানে প্রচণ্ড রকমের ব্যথা করছে। তার ভেতর থেকে তো আমি এতগুলো কাজ করছি সংসারের, আসলে একা হাতেই সব কিছু করছি। আর যেসব আপুরা একা হাতে করেন তারা বুঝেন যে আসলে তাদের কিন্তু আসলে একটা মিনিট এদিক ওদিক করার কোনো ওয়ে থাকে না, রুটিন মাফিক আসলে কাজগুলো করে নিতে হয়। আর যদি টাইমের বাইরে আপনি অন্য কিছু করেন তাহলে কিন্তু আপনি টার্গেটের যে কাজগুলো সেটা শেষ করতে পারবেন না। একা হাতে যারা কাজ করে আমি তাদের কথা বলছি। আবার এমনও অনেকে আছে যারা অনেক কাজের ভিড়ে নিজেকে খুব শান্তির ঘুমে ডুবিয়ে রাখতে পারেন। দেখা যাচ্ছে সংসার একদম এলোমেলো এলোপাথারি হয়ে আছে, এদিকের কাজ ওদিকে, ওদিকের কাজ এদিকে, মানে এমন একটা অবস্থা, বাট উনি খুব শান্তির ঘুম দিচ্ছে। এরকম মানুষও কিন্তু আছে আমাদের আশেপাশে, বাট আমরা আসলে কেন জানি পাই না। তো শারমিন আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু তুমি এত কাজ করো কিভাবে? তো ওই কথাটাই বলছি আপু, সংসার যেহেতু নিজের, নিজেকেই সব কিছু এখন হেল্পিং হ্যান্ড ছাড়াই দেখে শুনে সব কিছু সামলাতে হচ্ছে। তাই এক পাশে ময়লা থাকলে আমি অন্য পাশে শান্তির ঘুম দিতে পারবো না, বা এদিককার কাজ ওদিকে রেখেও আমি আসলে পায়ের উপর পা তুলে বসে থাকতে পারবো না। আমি শান্তি করে তখনই আমার ভাতটা গলা দিয়ে পেটে নামবে যখন আমার সব কিছু গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি টিপটপ থাকবে, তখনই আমার মনে হবে খেয়ে শান্তি, পরে শান্তি, ঘুমিয়ে শান্তি, সব কিছুতে শান্তি। তো আমার কাছে এটাই মনে হয়। যেমন আজ আমি সকাল থেকে এত কাজ করছি এবং সেটা সন্ধ্যা অবধি কাজ করছি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি যে কাজগুলো মাথায় প্ল্যান করে রেখেছি যে আজকে আমার দিনের মধ্যে এই কাজগুলো সারতে হবে, যাতে নেক্সট দিনটা আমাকে এই প্যারাগুলো না নিতে হয় বা নেক্সট দিনের কাজগুলো করতে যেন আমার একটু আরাম লাগে। আমি সেভাবেই কিন্তু প্ল্যান করে আজকের দিনের কাজগুলো কমপ্লিট করেছি এবং সেজন্য কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে গেছে এবং আপনাদের মাঝেও শেয়ার করেছি। সরি, কমেন্টটা করেছেন শারমিন সুলতানা আইডি থেকে। তো আশা করছি আপু তুমি বুঝতে পেরেছো। ঝাড়ু শেষ করে এখন যেখানকার যে কার্পেট বা রাগসগুলি ছিল সেটা সেখানে বিছিয়ে দিচ্ছি। আর এই টেবিলটাকে আমি একটা কাপড় দিয়ে মুছে নিব। কার্পেটগুলো রাখার পরে মনে হচ্ছে টেবিলটা একটু সাদা সাদা হয়ে আছে, তো সেটা একটু মুছে নিচ্ছি। নাইমাস লাইফস্টাইল থেকে আপু লিখেছ, আপু তুমি কত সুন্দর চশমা পরে কাজ করো, আমি তো বাইরে ছাড়া বাসায় চশমা পরিই না, অথচ ডাক্তার আমাকে বলেছে ঘুম গোসল ছাড়া বাকি সময় চশমা পরে থাকতে। অসংখ্য ধন্যবাদ নাইমা আপু, তুমি এই কমেন্টটা করেছো। তবে ডাক্তার যদি তোমাকে বলে থাকে যে ঘুম গোসল ছাড়া বাকি সময় চশমা পরে থাকতে, তাহলে তুমি কিন্তু সেটা করতে পারো। এটা আমাদের আসলে অভ্যাস হয়ে যায়। তুমি 3 থেকে 4 দিন কন্টিনিউ করলেই কিন্তু এই অভ্যাসটা তোমার একদম আত্মস্থ হয়ে যাবে। তো আশা করছি আপু তুমি বুঝতে পেরেছো। আর চশমা পরো, যেহেতু চোখের সমস্যা, চশমা পরলেই ভালো হবে। তো আমার আরেকটা রিফিলের কাজ বাকি ছিল, সেটা মনে পড়েছে। সেটা হচ্ছে যে আমার হুইলের যে পাউডারটা থাকে সবগুলো কৌটা রিফিল করে নিতে হবে। এগুলো সবই ফাঁকা ছিল, দুই ওয়াশরুমে দুইটা, আর কিচেনের জন্য ছোট্ট একটা বয়ামে আমি রাখি। তো সেই তিনটা জারই আমি রিফিল করে আবার জায়গাটা জায়গায় রেখে দিব। তো সারাদিনের কাজ তো শেষ করেছি, আরও কিন্তু কিছু কাজ রয়েছে যেগুলো আমি অফ ক্যামেরায় করেছি। তারপরে মনে হয়েছে যে একটুখানি ক্যামেরাটা অন করে আপনাদের সাথে আমি শেয়ার করতেই পারি, যেটা না করলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে একা হাতে কাজ করে কতটা টার্গেট নিয়ে বা আজকের দিনের মধ্যে যে প্ল্যান করে কাজগুলো শেষ করেছি। তার ভিতরে একটা ছিল মরিচের বোটা ফেলে এইভাবে রেখে দেওয়া, নিচেরটা বেশ কয়েকদিন যাবে, যার কারণে মরিচের উপরে নিচে আমি টিস্যু দিয়ে রেখেছি, আর উপরের বক্সটাতে টিস্যু দিইনি, এটা 2-3 দিনই যাবে সেভাবে রেখেছি। এছাড়া আমি অফ ক্যামেরায় রান্নাগুলো করে নিচ্ছিলাম। একটা ছিল এই যে ভেজিটেবলস রান্না, আজ ডিম দিয়ে করছি, স্যুপ রান্না করেছি, সাথে হাতে মাখিয়ে রুই মাছ রান্না করেছি মশলা দিয়ে।
পেঁয়াজগুলো আমি খোসা ছাড়িয়ে এখন দুইটা বক্সে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই হচ্ছে রুই মাছটা, আমি সবগুলো খাবার টেবিলে দিয়ে দিয়েছি। এই মাছ রান্নাটা এত মজার হয়েছিল, বিশেষ করে এই সাইজের রুই মাছটার স্বাদ কিন্তু বেশ ভালো হয় সেটা দেখলাম। আর করেছিলাম ভেজিটেবল স্যুপ, এই তো আপনাদের সাথে শেয়ার করছি। তো ভেজিটেবল স্যুপ, রুই মাছ ভুনা আর হচ্ছে ভেজিটেবলস বা ওই সবজিটা যেটা আমি ডিম দিয়ে করেছি, এই কয়টা খাবারই ছিল রাতের আইটেম যেগুলো অফ ক্যামেরায় করেছিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।